এতগুলো বই তুমি পরীক্ষার এক মাস আগে তেজ উল্টাও যদি দেখো তোমার বই শুনে আমি বলছি না পড়ার টাইম পাবে তুমি তেজ উল্টাটাও করবে না এতগুলো বই যদি বলি যে সারাদিন বসে তেজ উল্টা কাকত স্যার আমরা কত থেকে করবো দেখো তোমাদের জন্য মার্কেটে তো আলাদা করে বই নেই চ্যাপ্টার ওয়াইজ বাইজের আমরা চেষ্টা করছি নিয়ে আসার খুব শিক্ষি স্টুডেন্টস ওয়েলকাম ওয়েলকাম আওয়ার নিউ চ্যানেলস স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই চ্যানেলে সবাইকে স্বাগত বিশেষ করে যারা যারা এন এম জি এন এম দিচ্ছ এই বছর তাদেরকে আরো বেশি বেশি স্বাগত এই ভিডিও কাদের জন্য যারা ভাবছ যে এইবারে পাশ করা আমার পক্ষে সম্ভব কিনা তো অসম্ভব বলে তো কিছুই নেই তো তাই জন্য আমি অটাকে এখানে কেটে দিয়েছি তোমার লাইফের এই অসম্ভব শব্দ থেকে যদি অ কাটতে হয় যদি এই বছর ANM GNM এ তোমার র‍্যাঙ্ক আনতে হয় তাহলে তোমাকে কি করতে হবে তার জন্য এই ভিডিওটা তো এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে দেখার পর তোমার কোনো বক্তব্য থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগে লাইক করবে খারাপ লাগে ডিসলাইক করবে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কেন ভালো লাগলো বা কেন খারাপ লাগলো আর তুমি যে স্টেপগুলো আমি বললাম তুমি সবগুলো পালন করতে পারবে কিনা সেই সব পয়েন্টগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাক। তো চলো শুরু করা যাক আজকের এই টপিক। আজকে আমরা সাতখানা স্টেপ এএনএম জএনএম জার্নির যেটা হওয়া উচিত আজকে থেকে শুরু করলে আজকে থেকে কি হতে হবে তোমার সেই জার্নি সেইটা আমরা দেখে নেব। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার তোমাদের বায়োলজি ফ্যাকাল্টি আর 9 to 12 আমি তোমাদের বায়োলজি কোচিং করাই এনএম জেনএম এর এসএমএফডব্লিউ এমস বিএসসি নার্সিং জিপমান এই সব জন্য কিন্তু আমি তোমাদের গাইড করে থাকি আর খালি গাইড পরীক্ষার পড়ার জন্য তোমাদের লাইফের মেন্টরশিপও আমি তোমাদের জন্য মোটিভেশনাল ভিডিও তোমাদের জন্য আদার সব কিছু আমি করি তো করে তোমার আজকেই বসা উচিত দিন থেকে মোট তিন দিন তোমার ইনভেস্ট করা উচিত তোমার তিন দিন ইনভেস্ট করা উচিত এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস এর স্যার কিভাবে অ্যানালাইসিস করব তুমি যখন কোয়েশ্চেনটা নিয়ে বসবে তোমাকে জনার গুলো থেকে আলাদা আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে ভাগ করতে হবে বায়োলজি ফিজিক্যাল সায়েন্স ম্যাথ ঠিক আছে বায়োলজি ফিজিক্যাল সায়েন্স ম্যাথ ইংলিশ এইগুলো ইংলিশ আর তার সাথে বায়োলজি ফিজিক্যাল সায়েন্স ম্যাথ ইংলিশ এবং তার সাথে আর কি থাকে জিআই জিআই খুব কম জায়গা থেকে থাকে স্যার যেটুকুনি স্যার ম্যাম যেটুকুনি বলবেন ওইটুকুনি করবে আর জিকে এটাতেও স্যার ম্যাম যেটুকুনি বলবেন ওইটুকুনি জায়গা থেকে করবে তো এই হচ্ছে তোমার টোটাল সাবজেক্ট এইবার তোমাকে যেটা করতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস এসছে আর যখনই তুমি এটা সার্চ করতে যাবে তখন তুমি বুঝে যাবে যে ওই চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করেছে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করেনি এটা তোমাকেই সাজাতে হবে আমি যতই সাজিয়ে তোমায় দিয়ে দিই তোমার তত লাভ হবে না যতটা নিজে সাজালে হবে যদিও বা আমি তোমাদের সাজিয়ে একটা ভিডিও করে দিয়েছি অলরেডি কিন্তু

যখন তুমি এই কোয়েশ্চেন গুলোকে নিয়ে অ্যানালাইসিস করতে বসবে না করতে বসলে বুঝবে না ক্লিয়ার এই হলো তোমার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করা হয়ে গেছে তিন দিন ইনভেস্ট করে দিয়েছো এইবার মানে আমার মনে হয় লাইফ সায়েন্স পড়া উচিত তেমনি ফিজিক্যাল সায়েন্স তোমার সাঁতরা হোক বা সাঁতরা হোক বা ছায়া ইজ দ্য বেস্ট অপশন তো এরকম সব সাবজেক্টে আমি যদি বলি ইংলিশ পিসি পিসিদে সরকার আমি বায়োলজি ফিজিক্স ইংলিশ ম্যাথ ফিজিক্যাল সায়েন্স ইংলিশ ম্যাথ জিআই কোন বইয়ের দরকার নেই নো বুক কোনো বুক ফলো করার দরকার নেই জি কে নো বুক কোনো বুক ফলো করার দরকার নেই স্যার যেগুলো ক্লাসে করাবে সেগুলো মোর দেন না এবার চলে আসছি রিটেন নোটস আর মাস্ট হ্যান্ড রিটেন নোটস

পরীক্ষার এক মাস আগে পেজ উল্টাও যদি দেখো তোমার বই শেষ হবে না আমি বলছো না পড়ার টাইম পাবে তুমি পেজ উল্টাতেও পারবে না এতগুলো বই যদি আমি বলি যে সারাদিন ধরে বসে পেজ উল্টা তাতে তাহলে উপায় হচ্ছে কি পয়েন্ট তুলে তুলে নিয়ে তোমার নোটটাকে সাজাতে হবে যদি করতে পারো খুব ভালো যদি না করতে পারো আমাদের পেট ব্যাচে দেখা দেওয়া আছে দেখে নেবো তাতে কি হবে তোমার উপর থেকে বোঝা কমবে ক্লিয়ার চলো নেক্সট এবার আসছি কোয়েশ্চেন প্র্যাকটিস যার জন্য আমরা পেড ব্যাচে তোমাদের ডিপিপি সলভ করাই আশা করি যারা যারা পেড ব্যাচে আছে তারা জানবে যে তোমাদের ডিপিপি সলভ করাই যেই চ্যাপ্টার পড়ানো হলো তার থেকে এমসিকিউ সলভ করানো হয় স্যার আমরা কোথা থেকে করব দেখো তোমাদের জন্য মার্কেটে তো আলাদা করে বই নেই চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এর আমরা চেষ্টা করছি নিয়ে আসার খুব শিগগিরই ওকে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এএনএম জেন এর জন্য যেটা মার্কেটে এখনো এখনো পর্যন্ত অ্যাভেলেবল নেই

মিনিমাম লাস্টের মানে ম্যাক্সিমাম তিন মাস মিনিমাম এক মাস মিনিমাম আমি যদি বলি এক মাস তোমাকে দিতেই হবে যারা ফার্স্ট ব্যাচে ভর্তি হয়েছে তাদের জন্য বলবো লাস্ট থ্রি মান্থ ধরে দেবে আর যারা এখন ভর্তি হচ্ছে বা এই শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে যে এবার আমাকে পড়া শুরু করতে হবে তার জন্য মিনিমাম এক মাস লাস্টের এক মাস এভরি তাদের জন্য হচ্ছে এভরি ডে দুটো করে মক টেস্ট এভরি ডে দুটো করে মক টেস্ট যারা লাস্ট এক মাসে ভর্তি

থেকে আসছে তোমার পারিনি সেটা কোথা থেকে পারিনি কোন চ্যাপ্টারে সেগুলো ছিল যেই চ্যাপ্টারের ছিল সেই চ্যাপ্টারটা ওই দিন বসে ভালো করে তোমাকে সেই চ্যাপ্টারটাকে রিভাইজ করতে হবে সেই চ্যাপ্টারটাকে রিভাইজ কর

সলভ করবে কিসের মাধ্যমে ওই টোয়েন্টি আবার তুমি পড়বে তখন ফিজিক্সও পড়লে ম্যাথও করলে ইংলিশও করলে এইভাবে যেগুলো গাফিলতি হচ্ছে যেগুলো তোমার মিস হয়ে গেছে যে মার্কসগুলো সেইগুলোকে তোমাকে কি করতে হবে এভরি মোমেন্ট তোমাকে কি করতে হবে তোমার নিজের সাথে চ্যালেঞ্জ নিজের সাথে চ্যালেঞ্জ নাও অন্যের সাথে কম্পিটিশন করতে যেও না অন্যের সাথে কম্পিটিশন করতে গেলে এক জায়গায় গিয়ে আটকে যাবে কারণ সে যখন আর উঠতে পারবে না তুমিও উঠতে পারবে না তো বেটার হচ্ছে নিজের নিজের যে বেস্ট আছে সেই বেস্টের সাথে কম্পিটিট করো দেখো তুমি

যারা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি তাদের উদ্দেশ্য বলছি আমাদের আরো গাইডেন্স পাওয়ার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো আপনার গাইডেন্স কি পেট ব্যাচে উত্তর করবেন না নরমালি আমরা ক্লাস এমনিতেও দিয়ে থাকি এবং সারা জীবন দেব পেট ব্যাচে অবশ্যই এক্সট্রা গাইডেন্স থাকবে সেটা নিয়ে তো প্রশ্নই নেই কারণ সে আমার উপরে ভরসা করে যখন আসছে পে করা মানে এটা নয় যে আমি আপনাকে টাকা দিলাম পে করা মানে এটাই যে আমি আপনার উপর ভরসা দেখিয়েছি তো আমার উপরে যে ভরসা দেখিয়েছে তাকে ভরসা জোগানো আমার কাজ সেটা আমি অলওয়েজ করব সেটা আমি অবশ্যই করব তো তোমরা এই WhatsApp গ্রুপে আই লেখার পর লিংক পেয়ে যাবে সেই লিংকে ক্লিক করে জয়েন হয়ে যাও WhatsApp গ্রুপে জয়েন হয়ে আর তোমরা এইবার চলে আসছে হচ্ছে তোমাদের জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপটাকে ডাউনলোড করবে কি করে অ্যাপের ডাউনলোড করার এখানে লিঙ্ক দেওয়া আছে অত কঠিন পদ্ধতিতে যাওয়ার দরকার নেই খুব ইজি পদ্ধতি যাও হচ্ছে তোমার প্লে স্টোর প্লে স্টোরে গিয়ে আড্ডা টু ফোর সেভেন বলে সার্চ করে দেবো

করছে ওখানে পেমেন্টের অপশন চলে আসবে ইউপিআই হতে পারে তোমার কার্ডের অপশন হতে পারে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড তোমার যেটা দিয়ে পেমেন্ট করার ইচ্ছা তুমি আশা করি ক্লিয়ার আর এই ব্যাচে কি কি পাবে খুব সিম্পল বলে রাখছি লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস লাইভ মিস হয়ে গেলে রেকর্ডেড লাইভ ব্যাংক ক্লিয়ারিং ক্লাস

প্রত্যেকটা স্টেপে আশা করি তোমাদের গাইড করতে পেরেছি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবে শেয়ার করতে ভুলো না শেয়ার অবশ্যই করে দিও বন্ধুদের মধ্যে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণে জন্য টাটা গুড বাই বিদায়